যথাযোগ্য মর্যাদা ও উৎসবমুখর পরিবেশে শরীয়তপুরে মহান বিজয় দিবস উদযাপন করা হয়েছে। দিবসটি উপলক্ষে জেলা প্রশাসনের উদ্যোগে শরীয়তপুর জেলা স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য ও আনুষ্ঠানিক কর্মসূচি। সকালে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে ৩১ বার তোপধ্বনির মাধ্যমে জাতীয় বিজয় দিবসের সূচনা হয়। এরপর জেলা স্টেডিয়ামে জাতীয় পতাকা উত্তোলন, কুচকাওয়াজ পরিদর্শন ও সালাম গ্রহণ করা হয়। এ সময় জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, আনসার ভিডিপি, ফায়ার সার্ভিস, বিএনসিসি সহ বিভিন্ন বাহিনী ও শিক্ষা প্রতিষ্ঠানের সদস্যরা অংশগ্রহণ করে। অনুষ্ঠানে জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী এবং সর্বস্তরের মানুষ উপস্থিত ছিলেন। আলোচনা সভায় বক্তারা বলেন, ১৯৭১ সালের এই দিনে রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ চূড়ান্ত বিজয় অর্জন করে। মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে দেশবিরোধী ষড়যন্ত্র ও অপশক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারা। একই সঙ্গে জুলাই বিপ্লব সহ গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাস স্মরণ করে জনগণের অধিকার রক্ষায় সচেতন থাকার উপর গুরুত্ব আরোপ করা হয়। দিবসটি উপলক্ষে স্টেডিয়ামে শিশু কিশোরদের অংশগ্রহণে ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান, ডিসপ্লে এবং দেশাত্মবোধক গান পরিবেশন করা হয়। শেষে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও প্রার্থনার মধ্য দিয়ে কর্মসূচি শেষ হয়।